আচ্ছা, collection টার নাম কি দেওয়া যায় বলো? আজকে collection টার আমি নাম সত্যি বলছি কোনো রকম বুঝতেই পারছি না কি নাম দেবো। ক্লোজলি আয় দিয়ে একটু দেখিয়ে দে, তোমরা একটু নামকরণটা করে আমাকে কমেন্টে জানাও। আমি শুধু collection টা তোমাদের দেখাচ্ছি। আজকে প্রথম যে কালার অপশন আর শাড়িটা তোমাদের দেখাচ্ছি, এটা কিন্তু প্রথম কালার অপশনটা আমার মন পছন্দ দেখাচ্ছি। তারপরে আরো আরো অনেক অনেক কালার রয়েছে যেটা আমি তোমাদের একটা পর একটা দেখাবো। চলো ভিডিওটা স্টার্ট করি, ততক্ষণে বলে দিই স্ক্রিনের উপর যে নাম্বারটা দেওয়া আছে সেই নাম্বারেই বুকিং করবে, পেমেন্ট অপশন দেওয়ার পর পেমেন্ট করবে, আর অবশ্যই ওপেনিং ভিডিও করে পার্সেল আনবক্সিং করবে বাড়িতে যাওয়ার পর। শাড়িটার প্রথম কালার তোমাদের ল্যাভেন্ডার কালার, যেটা লাইট ল্যাভেন্ডাতে চলে আছে, দেখতে অপূর্ব সুন্দর, অপূর্ব সুন্দর লাগছে, ঠিক আছে? মানে যেটা আমি বলে বোঝাতে পারছি না, ও কি লাগছে, কি লাগছে শাড়িটা, জাস্ট দেখো। আর লাইট ওয়েট, ভীষণ পরিমাণে লাইট ওয়েট একটা collection. জাস্ট শাড়িটার লুকিংটা দেখো, বিউটিফুল দেখতে, তাই না বল? দারুণ দেখতে, দারুণ। মানে অ্যাকচুয়ালি জানো তো, মানে আমরা তো ভিডিও করি, আমাদের ভিডিওর এনার্জি কখন বেশি বেড়ে যায় জানো? যখন সেই শাড়িটা বা সেই জিনিসটা মনের মতো হয়। তো এক্স্যাক্টলি আজকের collection আমার মনের মতো। তোমরা এই শাড়িটার বডিটা দেখো, বডিটার মধ্যে তোমাদের এরকম খোপবন্দি কাজ করা রয়েছে, তার মধ্যে তোমাদের আমকলকা ডিজাইনের জরি রয়েছে, তার মধ্যে কিন্তু সুতোরও রয়েছে। এবার আসি পাড়ের ডিজাইনটা। পুরো পাড়টা তোমাদের পেস্টিং করা পাড়, কোনো রকম যে পাড় বসাতে হবে কোনো প্রয়োজন নেই। ব্যাক সাইডটা দেখলেই বুঝতে পারবে পাড় বসানোর কোনো প্রয়োজন নেই। হ্যাঁ, এত সুন্দরভাবে পাড়টা রেডি। অ্যান্ড ফুল শাড়িটার লুকিংটা দেখে নেবে। মার্কেটে ঘুরে আসো, এই টাইপের কোয়ালিটির collection মিনিমাম আমি বলে দেখো, আমার নামে অনেক বদনাম রয়েছে, কপি করা মাল বিক্রি করে, কি বলে সবার দেখে তারপরে কমে দেয়, অনেক অনেক কথা রয়েছে। কিন্তু আমি একটা কথাই বলতে চাই, আমার মতো কমে দেওয়ার ক্ষমতাটা রেখে দেখাও সবাই, ঠিক আছে? আমি আজকেও বলতে পারি এই collection টা মার্কেটে এখনো মিনিমাম 1400 টাকায় বিক্রি হচ্ছে, মিনিমাম, আমি বলছি মিনিমাম। সেখানে আমি তোমাদের কততে দিচ্ছি, জাস্ট ফুল ভিডিওটা দেখো তাহলে বুঝতে পারবে। আর যারা আমাকে নিয়ে এত ভাবনা চিন্তা করো তাদের আমি বলি, আমাকে যে যাই বলুক না কেন আমার কোনো যাস না, আমি কমে দিতে এসেছি, কমে দেবো আর দিয়ে যাবো, ঠিক আছে? তাতে কার কি বলার বলুক, আমার ভালো লাগে শুনতে। চলো নেক্সট কালার কম্বিনেশন তোমাদের যাচ্ছে একদম ময়ূরকণ্ঠী কালারের মধ্যে, তার মধ্যে সেম ডিজাইন যাচ্ছে, বিউটিফুল একটা লুকিং। আমি আবার বলবো কোয়ালিটি ম্যাম প্লিজ ওই আমার ওই 499 টাকা শাড়ির সাথে গোলাবেন না, কারণ আমি কিন্তু এখানে 499 টাকা শাড়ি সেল করতে আসিনি। কোয়ালিটি পুরোটাই হাতে গেলে আপনাদের ফিল হবে যে এটা গার্জি পরে আছো, মানে জাস্ট তোমরাই দেখো, এই যে তোমাদের কাছে কি লাগছে, গার্জি লাগছে তো? এক্স্যাক্টলি গার্জির মতনই ফিল আসছে, এতটাই সুন্দর দেখতে। এসএস নিয়ে বুকিং করে ফেলবে, একদমই তোমাদের পার্পেল কালারের মধ্যে। ক্লোজিং করে দেখা ভাই কতটা সুন্দর, এর গ্লেজই কোনোদিনও মানে আমাদের নর্মাল শাড়ির সাথে মিলবে না, এর গ্লেজটাই পুরোপুরি ডিফারেন্ট থাকছে, ঠিক আছে? এই যাচ্ছে লুকিংটা, টু গুড দেখতে, টু গুড দেখতে। চলো নেক্সট collection কালার একদমই তোমাদের ডুয়েল টোন হট পিঙ্কে চলে যাচ্ছে। আর শাড়িটা এত বড় ফিলই আসছে না বল, মানে মনে হচ্ছে মানে হাতে কাগজ ধরে রয়েছে, এত লাইট ওয়েট, এতটাই লাইট ওয়েট collection টা। এসএস নিয়ে বুকিং করে ফেলবে, একদম হট পিঙ্ক কালারের মধ্যে চলে যাচ্ছে। প্রাইস কত যাচ্ছে, কত কত জানো? চলো বলে দিয়েছি, চ্যালেঞ্জিং প্রাইস, আজকে আবার চ্যালেঞ্জিং প্রাইসেই দেবো। নেক্সট কালার তোমাদের একদম ডুয়েল টোনে যাচ্ছে, একদমই আলাদা একটা টাইপের কালার, যেই কালার কখনোই আমি সাধারণত দেখাই না আর হয়ও না নর্মাল শাড়িতে, সেই কালার কম্বিনেশন একদম গার্জি শার্টিনে, এটা গার্জি না, এটা শার্টিনের মধ্যে যাচ্ছে। কোয়ালিটি একদম মানে কত পরিমাণে সফটনেস হতে পারে বলো, তত পরিমাণে সফটনেস যাচ্ছে। নেক্সট কালার কম্বিনেশন তোমাদের জন্য, এটা কি লাস্ট কালার না আরো আছে? চলো এটা তোমাদের আরেকটা ট্রিপল টোনের মধ্যে যাচ্ছে কালারটা, ওয়াও সো বিউটিফুল। কারণ এটা আমি যে বাজেটে দিই, হ্যাঁ যদি এটা দাম আমি 1100-1200 টাকা বলতাম তাহলে মনে হয় ঠিক আছে, হ্যাঁ যাদের 500 টাকা বাজেট তারা 500 টাকা নিচ্ছে, যাদের 900 টাকা বাজেট তারা 900 টাকা নিচ্ছে, কিন্তু হ্যাঁ যাদের 500 টাকার বাজেট তারা 500 টাকার মধ্যে ওই collection বেস্ট collection পাচ্ছে যেগুলো আমি দিই। কিন্তু যাদের 1000 টাকার মধ্যে বাজেট তাদের জন্য আজকে একটা মহা ধামাকা 1400-1500 টাকার collection আজকে আমি তোমাদের দিতে চলেছি, মাত্র আর মাত্র, মাত্র আর মাত্র চ্যালেঞ্জিং প্রাইস। আমি আবার বলবো চ্যালেঞ্জ অ্যাকসেপ্ট করে নিন, কোনো অসুবিধা নেই। চ্যালেঞ্জিং প্রাইস 999 টাকা, 999, only and only 999, free shipping all over India. আজকে ভিডিও আমি এফডি সমাপ্ত করি, খুব দেখা যাচ্ছে নতুন ভিডিও নিয়ে, ততক্ষণ টেক কেয়ার, ভালো থাকবে, সুস্থ হবে, আর অবশ্যই আমাকে এরকম এরকম চ্যালেঞ্জিং দিতে থাকবে।